আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জুলুম নির্যাতনের জবাব দেবে বিএনপি, বলছে ডাক্তার জাহিদ। এই সরকার এতটা স্বৈরাচারের রূপ নিয়েছে যে ঘরে ঘরে গিয়ে বিরোধীদের নাম নিচ্ছে, বলছে মির্জা ফখরুল। ছাত্রলীগের দুই গ্রুপের মধ্যে কিল ঘুষিয়ে আহত তিন। দেশে শক্ত খুঁটি না থাকায় বিএনপি বিদেশিদের কাছে দৌড়াচ্ছে, বলছে প্রধানমন্ত্রী। এবং সর্বশেষে জানিয়ে দেব, যেভাবে গ্রাহকের টাকা ফেরত দেবে জানালো ইভালি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। জুলুম নির্যাতনের জবাব দেবে বিএনপি, বলছে ডাক্তার জাহিদ। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ডাক্তার অধ্যাপক AZM Zahid Hossain বলেছেন, সরকার ক্ষমতা জবরদখল করে দেশে একের পর এক প্রহসনের নির্বাচন অব্যাহত রেখেছে। তাদের জুলুম নির্যাতনের জবাব সমাবেশ করে দেওয়া হবে। আজ বৃহস্পতিবার বিকেলে রংপুর নগরীর আলমনগরের একটি কমিউনিটি সেন্টারে বিএনপির রংপুর বিভাগীয় সমাবেশ সফল করার লক্ষ্যে প্রস্তুতিমূলক সভায় ডাক্তার জাহিদ হোসেন একথা বলেন। ডাক্তার জাহিদ হোসেন বলেন, সরকার সারা দেশে খুন, গুম, হত্যা, নির্যাতন চালিয়ে যাচ্ছে। এ জুলুম নির্যাতনের বিরুদ্ধে দেশে একটি জনমত তৈরি করে বিভাগীয় সমাবেশের মাধ্যমে চূড়ান্ত জায়গায় নিয়ে যাওয়া হবে। সরকারকে অবশ্যই জাতীয় নির্বাচন অংশগ্রহণমূলক নিরপেক্ষ সরকারের অধীনে অনুষ্ঠানে বাধ্য করা হবে। সভাপতির বক্তব্যে কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব সংসদ সদস্য হারুনার রশিদ বলেন, বর্তমান নির্বাচন কমিশন সরকারের আজ্ঞাবহ এজেন্ডা ও বাস্তবায়নকারী। জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর সঞ্চালনায় সভায় কেন্দ্রীয় স্থানীয় নেতারা বক্তব্য দেন। তারা বলেন, বিভাগীয় ঢাকার সমাবেশ সফল করে সরকারের জুলুম নির্যাতনের জবাব দেওয়া হবে। সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক, রংপুর জেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম, মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু, সদস্য সচিব অ্যাডভোকেট মাহমুদুন নবী ডন প্রমুখ। এই সরকার এতটা স্বৈরাচারের রূপ নিয়েছে যে ঘরে ঘরে গিয়ে বিরোধীদের নাম নিচ্ছে, বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান সরকার এতটা ভয়াবহ স্বৈরাচারের রূপ নিয়েছে যে তারা পুলিশ দিয়ে ঘরে ঘরে গিয়ে বিরোধীদের নাম নিচ্ছে, তল্লাশি করছে। তিনি বলেছেন, এই সরকারকে আর কোনো সময় দেওয়া যায় না। সরকার এখন জাতির জন্য একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে, তাকে অবিলম্বে অপসারণ করতে হবে। আজ বৃহস্পতিবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে এক শোক মিছিল পূর্ব সমাবেশে মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের ৫ নেতা কর্মী হত্যার প্রতিবাদে এই শোক মিছিল বের করা হয়। এ সময় সরকার অপসারণের আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, এই দেশের মানুষ জেগে উঠেছে, তরুণ যুবকেরা জেগে উঠেছে, আমরা সামনের দিকে এগিয়ে যাব, পেছনে ফিরব না। এই সরকারকে বাধ্য করব পদত্যাগ করতে, নির্দলীয় নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা প্রদান করতে। অনেক রক্ত দিয়েছি, আরো রক্ত দেব। এই দেশের মানুষকে আমরা মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ।
ছাত্রলীগের দুই গ্রুপের মধ্যে কিলঘুষি, আহত তিন। গাজীপুরে ছাত্রলীগের দুই গ্রুপের মধ্যে হাতাহাতি কিলঘুষির ঘটনা ঘটেছে। এতে মহানগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ মোস্তাক আহমেদ কাজল, ছাত্রলীগ নেতা কাজী আশরাফ রকিব সহ তিনজন আহত হয়েছেন। বুধবার বিজয়া দশমীতে রাত ৯টার দিকে নগরীর হাসপাতাল রোডের রথখোলা এলাকায় এই ঘটনা ঘটেছে। এ ঘটনার প্রতিবাদে আহত কাজলের সমর্থকরা বৃহস্পতিবার দুপুরে শহরের শিববাড়িতে এবং বুধবার রাতে টঙ্গীতে বিক্ষোভ মিছিল করেছেন। সদর মেট্রো থানার ওসি রফিকুল ইসলাম জানান, বুধবার রাতে বিজয়া দশমীর অনুষ্ঠানে জেলা পরিষদের পুকুরে প্রতিমা বিসর্জন শেষে অতিথিরা বিদায় নেওয়ার সময় অনুষ্ঠান স্থলের অদূরে মহানগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ মোস্তাক আহমেদ কাজল ও ছাত্রলীগ নেতা কাজী আশরাফ রকিব গ্রুপের মধ্যে হাতাহাতি কিল ঘুষির ঘটনা ঘটে। তিনি আরও বলেন, ঘুষিতে কাজলের ঠোঁট ফেটে রক্ত বের হয়। পরে আমি তাকে তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে দিয়ে যাই। শুনেছি আরও দুজন সামান্য আহত হয়েছেন, কিন্তু তাদের নাম ঠিকানা জানতে পারেনি। এই ঘটনাকে কেন্দ্র করে শহরে উত্তেজনা বিরাজ করছে। দেশে শক্ত খুঁটি না থাকায় বিএনপি বিদেশিদের কাছে দৌড়াচ্ছে বলছে প্রধানমন্ত্রী। বিএনপি প্রতিদিন বিভিন্ন দেশে দূতাবাসে যাচ্ছে মন্তব্য করে এক প্রশ্নে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলা হয়, দেশে নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন হবে নাকি দূতাবাসের মাধ্যমে? প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, এটা বিএনপিকে জিজ্ঞাসাবাদ করলেই ভালো হয়, তাহলে জানা যেত নির্বাচনটা কে করে দিয়ে যাবে। প্রধানমন্ত্রী বলেন, বিএনপি ভুলে গেছে তাদের অতীতের কথা, তাদের সৃষ্টি সেনা অভ্যুত্থানের মাধ্যমে, তারপর নির্বাচনের নামে যে প্রহসন সেটাও তাদের সৃষ্টি। বরং আমরা নির্বাচনটা জনগণের কাছে নিয়ে গেছি, ভোটার তালিকা তৈরি হচ্ছে, স্বচ্ছ ব্যালট বক্স তৈরি হচ্ছে। আওয়ামী লীগই স্বচ্ছ নির্বাচনের ব্যবস্থা করেছে। দেশের মাটিতে যদি তাদের খুঁটিতে যদি শক্তি থাকতো তাহলে বিদেশে ধারণা দেওয়ার জন্য প্রয়োজন হতো না উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, জনসমর্থন থাকলে, জনগণের প্রতি আস্থা থাকলে জনগণের কাছে যেত, বিদেশিদের কাছে দৌড়াতো না। এটা হলো বাস্তবতা, কিন্তু সেই শক্তি নেই বলে তারা বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছে। প্রধানমন্ত্রী বলেন, কোন মুখে জনগণের কাছে ভোট চাইতে যাবে? আগুন দিয়ে মানুষ পুড়িয়ে, বোমা মেরে, গ্রেনেড মেরে মানুষের কাছে যাবে কিভাবে? আপনারা আন্দোলন করেন, সংগ্রাম করেন, আমরা তো তাদের বাধা দিচ্ছি না। যত আন্দোলন করে ততই ভালো, কিন্তু করে না তো কি করব? যেভাবে গ্রাহকের টাকা ফেরত দেবে জানালো ইভালি। আবারও ফিরে আসছে আলোচিত ই-কমার্স প্রতিষ্ঠান ইভালি। নানান জটিলতার কারণে প্রায় এক বছর বন্ধ ছিল প্রতিষ্ঠানটি। তবে জটিলতার অবসান ঘটিয়ে কার্যক্রম আবারও শুরু করেছে তারা। এখন গ্রাহকদের টাকা ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়ায় হাত দেবে প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানটির সহ প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান শামীমা নাসরিন জানিয়েছেন, গ্রাহকদের দেনা পরিশোধে সবচেয়ে বেশি প্রয়োজন দেশি বিদেশি বিনিয়োগ। আগামী এক বছর নিরবিচ্ছিন্ন ব্যবসা করতে পারলে বিনিয়োগ পাওয়া সম্ভব। অর্থাৎ এক বছর ব্যবসা করে এরপর গ্রাহকের টাকা ফেরত দিতে চায় ইভালি। বৃহস্পতিবার বিকেলে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে একথা বলেন ইভালির চেয়ারম্যান শামীমা নাসরিন। গ্রাহকের টাকা ফেরত দিতে এক বছর নিরবচ্ছিন্ন ব্যবসা করতে চায় ইভালি। তিনি আরও জানান, দেনা পাওনার পূর্ণাঙ্গ হিসাব করতে সার্ভার ওপেন করতে হবে, আর সার্ভার ওপেন করতে ইভালির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রাসেলকে প্রয়োজন। ইভালি মানি লন্ডারিং করার মতো কোনো অপরাধ করেনি। টাকা পাচারের উদ্দেশ্যে আমরা দুবাইও যাইনি বলে মন্তব্য করেন শামীমা নাসরিন।